আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজমিরা কিচেন অ্যান্ড ব্লগ আবার একটি রেসিপি সহ ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সকাল সকাল বাগানে এসে দেখি আমার বাগানের ওপর হামলা করে দিয়েছে ইঁদুরের দল। এদিকে কিন্তু কচু গাছের একটা গাছে দেখতে পেয়েছেন, একদম কিন্তু খেয়ে নিয়েছে। তো যাই হোক, কচু গাছ দিয়ে তো আর কিছু করার নেই, খেয়েই যখন নিয়েছে এটাকে এক সাইডে রেখে দেবো অন্য একদিন আপনাদের রেসিপি করে দেখানোর জন্য। আজকে কিন্তু বাগানে এসেছিলাম, তার কারণ হচ্ছে কচু গাছের যে গোড়ায় কচুর লতি হয় সেই লতিগুলো দিয়েই একটা রেসিপি আপনাদের জন্য দেখাবার বলে চলে এসেছি। এদিকে কিন্তু এসেই দেখতে পেলাম এই অবস্থা। তো যাই হোক, কী আর করা যাবে, ইঁদুরের দল যখন দল বেঁধেই অ্যাটাক করে দিয়েছে আমার বাগানের উপরে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কচুর গোড়া থেকে, গাছের গোড়া থেকে কিন্তু কচুর লতি তুলে নিচ্ছি। নতুন পুরনো যা আছে তাই নিয়ে আপনাদের দেখাবো। ছোট্ট একটি বাগান আর কয়েকটি কচু লাগিয়ে কিন্তু এই ছোট্ট বাগানটা আমি তৈরি করেছি। তো এদিকে কিন্তু কচু লতিগুলি তুলে নেব, তার কারণ হচ্ছে আজকের আপনাদের যে রেসিপিটি আমি দেখাবো তা কিন্তু এইভাবে বানালে চেটে পুটে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো চলেন, এখানে কিন্তু কচু লতি বানানোর জন্য পুরনো নতুন যা লতি আছে সেগুলো সবই তুলে নেব। কিন্তু ভিডিওর শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল আমার সকল ভিউয়ার্সদের। এদিকে কিন্তু বাগান থেকে আমার কচুর লতি এই কটাই মিলেছে। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু আমার রেসিপি হয়ে যাবে। তো চলেন এগুলোকে নিয়ে চলে যাওয়া যাক রান্নার কাছে। রান্না করার আগে ছোট্ট একটা টিপস সহ এই কচু লতি ছাড়ানোর পদ্ধতি আমি আপনাদের দেখাবো। এদিকে কিন্তু চুবড়ি আর বঁটি নিয়ে লেগে পড়েছি কচুর লতিগুলি ছাড়িয়ে নেওয়ার জন্য। কোনটা বলেছিলাম যে কচুর লতি তুলতে গিয়ে আমি পুরনো নতুন সবগুলোই তুলে নিয়ে এসেছি। নতুনগুলি কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যায়, পুরনোগুলো কিন্তু তুলে নেওয়া যায় না। তার জন্য কিন্তু একটা টিপসও রয়েছে, আপনারা কিন্তু এই পুরোটাই কিন্তু করে নিতে পারবেন এই টিপসটাকে ফলো করে। আমি কিন্তু দুরকম পদ্ধতিতেই দেখিয়েছি। ছোটোগুলো কিন্তু ছাড়াতে বেশ ভালো লাগে, কচি যেগুলো, আর বড়গুলো অর্থাৎ বুড়ো মতো হয়ে গেছে যেগুলো, সেগুলো কিন্তু ছাড়াতে খুব কষ্ট। তো দুটো পদ্ধতি একটাভাবেই আপনারা করতে পারবেন। এদিকে কিন্তু ছাড়াতে ভালো লাগে বলে তাই পুরোটা একইভাবে না করে আলাদা আলাদাভাবে করে দেখালাম।
এদিকে কিন্তু কচিগুলোকেই আমি শুধু ছাড়িয়ে নিচ্ছি, আর যেগুলো বয়স্ক লতি সেগুলো কিন্তু আমি দুরকম পদ্ধতিতে দেখাবো বললাম, তো সেইভাবে কিন্তু রেডি করে নিচ্ছি। এদিকে কচি কচি যে লতিগুলো আছে সেগুলো কেটে নিয়েছি। তো এদিকে দেখেন দুরকমভাবে পদ্ধতিতে আমি রেডি করে নিয়েছি। আর এইগুলো হচ্ছে বয়স্ক লতি, এইগুলোকে দুই রকম পদ্ধতি দেখাবো বলেছিলাম, তো তার মধ্যে এই পদ্ধতিটায় অবলম্বন করে সবগুলোকেই করে নিতে পারবেন, কিন্তু কচু লতিগুলো ছাড়াতে বেশ ভালো লাগে বলে দুরকম পদ্ধতি আলাদা করে দেখানোর চেষ্টা করলাম। এদিকে কিন্তু সবগুলোকে ধুয়ে আমি রেডি করে নিয়ে চলে এসেছি। চলে যাব রান্নার কাছে। এদিকে কিন্তু চুলার ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পানি। এই পানির মধ্যেই কিন্তু বয়স্ক লতিগুলোকে দিয়ে দেব। সবগুলোকে দিয়ে খুন্তির সাহায্যে একটু চেপে দিলাম। আর এই যে বললাম, এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেলে গা থেকে এত সুন্দরভাবে ছেড়ে যায়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এদিকে যেগুলো কম কচি লতিগুলো সেগুলো কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পানি দিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। এটা এভাবেই থাকবে, সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর যেটা বসিয়ে দিয়ে গেছিলাম বয়স্ক লতি, এটা কিন্তু 5 মিনিট ফুটিয়ে নিতে হবে, এর বেশি ফোটানো যাবে না, কারণ এর ছালটাই শুধুমাত্র মোটা, কিন্তু ভিতরের কচি লতিটা কিন্তু খুবই কচি হয়। এটা কিন্তু বেশি ফোটালে সিদ্ধ হয়ে গেলে কিন্তু নরম হয়ে যাবে। এদিকে কিন্তু একটা চুবড়ির মধ্যে ঢেলে নিয়েছি সিদ্ধ হয়ে যাওয়ার পরে। এবার দেখেন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু কাঁচা অবস্থায়, অর্থাৎ যখনই তুলে নিয়ে এসেছি তখন কিন্তু এটা কোনোভাবেই ছাড়ানো যায় না। তো এটাই কিন্তু এভাবে করে নিতে পারেন। এছাড়া কচি লতিগুলোও সেম একই পদ্ধতিতে আপনারা কেটে সিদ্ধ করে এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। কচি লতি, বয়স্ক লতি সবাই কিন্তু একই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারবেন। আমি কিন্তু একটু আলাদাভাবে করে দেখালাম, তার কারণ হচ্ছে আমরা সবাই দুরকম পদ্ধতিতেই করি ব্যাপারটা। অনেকে কচি লতি পেলে কিন্তু এভাবেই হাতে ছাড়িয়ে নেয়, আর সিদ্ধ করার ব্যাপারটা থাকে না। তো যাই হোক, এটা কিন্তু অনেকে তরকারির মধ্যে তুলে দেয় কাঁচা অবস্থায়, আবার কেউ সিদ্ধ করে নেয়। আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে দেখাচ্ছি কেন বলুন তো, যদি কোনো লতি অনেক সময় গলা মিশমিশ করে, চুলকোয়, তো সেগুলো থেকে এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ করে পানিটা কিন্তু বের করে দিলে, অর্থাৎ ঝারিয়ে নিলে কিন্তু চুলকোয়ে, অর্থাৎ চুলকোনোর ব্যাপারটা থাকে না। এদিকে কিন্তু কচি লতিটাও আমি ধুয়ে অর্থাৎ ঝারিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খোলা ছাড়ানো অবস্থায় সিদ্ধ করলে না, এটার একটা মানে স্লিপ ভাব থাকে। এই স্লিপ ভাবটা কিন্তু একটু ঠান্ডা পানি দিয়ে দেবেন, দিলে কিন্তু বেশ ছাড় ছাড় এবং ঝুরু ঝুরু হয়ে যায়। তো যাই হোক, সবগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়ে রেডি করে নিয়েছি। বয়স্ক লতি এবং কচি লতিগুলি সবগুলো কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছি।
এদিকে কিন্তু এগুলোকে সাইড করে দেব, আর এদিকে কিন্তু একটা মশলা বানিয়ে নেব। এইভাবে কিন্তু বানিয়ে রান্না করে দেখবেন মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ লাগবে। এক থালা ভাত কিন্তু চেটেপুটে খেয়ে নিতে পারবেন। এদিকে মিক্সিং জারে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি 1 স্পুন সাদা সর্ষে, 1 স্পুন কালো সর্ষে। সবগুলোকে কিন্তু একটা মিক্সিতে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো অল্প পরিমাণে হাফ চামচ লবণ দিয়ে সামান্য পানি দিয়ে কিন্তু আমি মিক্সিটা অফ ক্যামেরায় ঘুরে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মিক্সিতে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা অনেক মিহি হয়ে গিয়েছে। এই একই পদ্ধতিতে কিন্তু আপনারা শিলনোড়াতেও করে নিতে পারেন। এদিকে নিয়ে নিয়েছি একটি গামলি। গামলির মধ্যে বয়স্ক লতি এবং পুরনো লতি, নতুন লতি সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এর মধ্যে একে একে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা। সবগুলো দিয়ে আর সামান্য একটু সাদা তেল দিয়ে কিন্তু সবগুলোকে একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিতে হবে। পদ্ধতিটি ফলো করে কিন্তু আপনারা সুন্দর একটি কচুরলতি রেসিপি পেয়ে যেতে পারবেন। এইভাবে কিন্তু আমি আগে থেকে মশলা মাখিয়ে কচুরলতিটি, সিদ্ধ লতিটিকে কিন্তু রেডি করে নিয়েছি। চলে যাব রান্নার কাছে। কচুর লতি মাখাটাই কত লোভনীয় লাগছে দেখেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমরা যেহেতু সর্ষে তেল খেতে পারি না, আমরা সর্ষে তেল দিয়ে করতে পারেন, এতে করে কিন্তু আরও বেশি টেস্ট হয়। এতে কিন্তু ফোড়ন হিসাবে তেলের উপর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা যখন ভাজা ভাজা হয়ে গিয়ে তেলের উপর ভাজতে শুরু করবে, এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়িটা। চিংড়ির মধ্যে আগে থেকে কিন্তু লবণ আর হলুদটা দিয়ে রেখেছিলাম, এটাকেও সামান্য কিন্তু হালকা ফ্রাই করে নেব। চিংড়িটা যখনই ভাজা ভাজা হয়ে আসবে, এই উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলতে শুরু করে। এদিকে যখনই টমেটোটা গলতে শুরু করবে, এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে কচুর লতি, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। এটা দিয়ে কিন্তু অনবরত নাড়া যাবে না, অর্থাৎ আমি চামচ অর্থাৎ খুন্তিটাকে যেভাবে নিচের দিকে নামিয়ে এবং উপর দিকে তুলে নাড়ছি, ঠিক সেইভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। এর বিশেষত্ব হলো কচু লতিটা যাতে গলে না যায়, অর্থাৎ ঘেঁটে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
এদিকে কিন্তু সামান্য নাড়াচাড়া করিয়ে পুরো মশলাটা মাখামাখি করে দিয়ে কিন্তু ঢাকা লেগিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এসে দেখবেন আর একটু নাড়াচাড়া করিয়ে দেবেন। এতে করে যতক্ষণ না এতে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। যখনই তেল ছাড়তে শুরু করবে এই পর্যায়ে কিন্তু 1 চামচ চিনিটা অ্যাড করে দেবেন। এতে করে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে আর টেস্ট কিন্তু অসাধারণ আসবে। এই একইভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে কচুর লতিটা ঘেটে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি পানিটা অ্যাড করে দেবো। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। এদিকে কিন্তু দিয়ে দিতে হবে গরম পানি, অর্থাৎ আমি অফ ক্যামেরায় গরম পানি করে নিয়েছিলাম, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার পানিটা দিয়ে আপনাকে বুঝে নিতে হবে পানিটার মোটামুটি হয়ে গিয়েছে কিনা, অর্থাৎ পানি আপনি যতটা অ্যাড করবেন ততটা হয়েছে কিনা খেয়াল রাখতে হবে। এতে কিন্তু আমার মনে হয়েছে আর একটু পানি দিতে হবে, তো আর একটু পানি আমি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে খুন্তির সাহায্যে কিন্তু পুরো মাখামাখি করে দিতে হবে মশলাটাকে। ফুটিয়ে নিতে হবে 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পরে। এদিকে দেখেন অনেকটাই কিন্তু গাঢ় ভাব চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু একইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। এদিকে ভিডিওর শুরুতে যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলের নতুন চ্যানেলটিকে ফার্স্ট দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এদিকে কিন্তু সুন্দর একটি ফ্লেভারের জন্য আমি 3টে কাঁচা লঙ্কা চেরা করে দিয়ে দিয়েছি, অর্থাৎ এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। যেহেতু আমাদের কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশি ভালো লাগে সেই জন্য দিয়ে দিয়েছি। এই একইভাবে কিন্তু নাড়াচাড়া করে দেখবেন অনেকটাই কিন্তু গাঢ় গাঢ় ভাব এসেছে। এই পর্যায়ে কিন্তু যখনই এর থেকেই তেল ছাড়তে শুরু করবে তখনই মনে করবেন রেসিপিটি আপনার রেডি হয়ে গিয়েছে। তো এই রেসিপিটি কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব সুন্দর হয়। যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে পরিবেশনের পালা, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু লোভনীয় হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।